Morning, breakfast बन गया, दे दीजिए ना।
এই বছরের মতো উত্তরবঙ্গ ভ্রমণের শেষ পর্ব আর অফবিট দার্জিলিং ভ্রমণের শেষ দিনে আমরা হোমস্টে থেকে বেরিয়েছিলাম কিছুটা লেট করে, কারণ আমাদের বাড়ি ফেরার ট্রেন ছিল এনজিপি থেকে রাত 8টায় সরাইঘাট এক্সপ্রেস। সেই জন্য সেদিন ব্রেকফাস্টটা আমাদের সময় মতোই চেয়ে নিয়েছিলাম হোমস্টে থেকে। এই অফবিট ভ্রমণের প্রতিটা ভিডিও আপনারা দেখে নিতে পারবেন নিচের ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে। প্রতিটা পর্ব এক একটা দিনের করে ভিডিও বানিয়ে আপনাদের কাছে নিয়ে এসেছি সমস্ত ইনফরমেশন দিয়ে, তাই দেখে নিতে ভুলবেন না যেন। আর ভালো লাগলে কি করতে হবে সেটাও আপনারা জানেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আর সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। আজকে আমরা অহলদারা ঘুরে ফিরে যাব বাড়ি, সঙ্গে থাকবে সরাইঘাট এক্সপ্রেসের ট্রেন জার্নি। তাই ডিভাইসকে ফুল স্ক্রিন করে নিয়ে দেখতে থাকুন, ঘুরতে থাকুন আমার সাথে digitally।
Good morning, good morning Sittong থেকে। আজকে হলো 30শে অক্টোবর 2024। আজকে আমরা সিটং থেকে বাড়ি ফিরে যাব। আজকে দেখার সেরকম কিছু নেই, সাইট সিনে অহলদারাটা বাকি আছে, অহলদারাটা দেখবো, ওখানেই বেশিক্ষণ টাইম কাটাবো, কারণ ডাইরেক্ট চলে গেলে অনেকক্ষণ ওয়েট করতে হবে ট্রেনের জন্য। আমাদের ট্রেন সেই সরাইঘাট এক্সপ্রেস, তো সেই জন্য ওইখানে অহলদারাতে কিছুক্ষণ কাটাবো, তারপরে সেবক কালীবাড়িতে যাব। ফার্স্ট টাইম, এতবার এখানে এসেছি কিন্তু কোনোদিন যাইনি। এইগুলো দেখেই টুকটাক চলে যাবো। এখনো ব্রেকফাস্ট দেয়নি, আজকে অনেকটা বেজে গেল, 9:26। আমরা আজকে দেরি করেই বেরোবো 11টায়। আজকে ঠান্ডা বলতে চাপা ঠান্ডা, ঠিক আছে, মেঘলা হয়ে আছে, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি। কাঞ্চনজঙ্ঘা দেখার আশা ছিল, সকালবেলা একটু মেঘটা কেটেছিল, আবার মেঘলা হয়ে গেছে, কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়নি। আপনারা আসলে না নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এরকম সময় আসবেন, তাহলে পুরো ক্লিয়ার দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘা সিটং থেকে। তাওয়াইপানি থেকে তো দেখেইছি, আপনাদের দেখিয়েছি এর আগে। সব সিরিজ প্লে লিস্টে লিঙ্ক থাকবে সেইটার ডেসক্রিপশন বক্সে, সেইটা থেকে আপনারা দেখে নেবেন। এটা এই সিরিজের লাস্ট পার্ট, লাস্ট ভিডিও, তাই অবশ্যই আগেরগুলো দেখে নেবেন। আর সাবস্ক্রাইব না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সাবস্ক্রাইব করতে 1 সেকেন্ড টাইম লাগে, একদম ফ্রি অফ কস্ট। আর আমার ইনস্টাগ্রাম, ফেসবুক পেজ আছে, এক্সপ্লোরার অতনু নামেই আছে, তো ওখানে ফলো করে নিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্স থাকবে। ব্রেকফাস্ট চলে এলে আমাদের লুচি, আলু চচ্চড়ি আর ডিম সেদ্ধ, আর চা আছে, চাটা ঘরেই রেখেছি, ভাবলাম একটু বাইরে খাই। এই আস্তে আস্তে রোদ উঠছে, যদি আকাশ ক্লিয়ার হয় তাহলে দেখতে পাবো কাঞ্চনজঙ্ঘা।
ভালো। আমরা যেমন ধনে পাতা দিয়ে ঘরে তরকারি করে ওরকম। ওই গাছগুলো দেখছেন না, ওগুলো হচ্ছে কমলা লেবু গাছ। এখন হয়েছে ছোট ছোট, ক্যামেরা দেখা যাবে না। এ বড় হতে হতে নভেম্বর ডিসেম্বর, ডিসেম্বর মেনলি বেশ ভালোই টিফিন হচ্ছে এখানে, মানে আমাদের ওখানের মতনই পাচ্ছি। আমরা এখন ঢুকছি অহলদারার দিকে। হোটেল থেকে বেরিয়ে গেছি 11টার সময়। এই অহলদারার রাস্তাটা দেখুন। আচ্ছা, এখানে এন্ট্রি ফি নিল 50 টাকা। রাস্তাটা কি সুন্দর করে দিয়েছে, ও তারপর মেঘ, ওয়াও, চারদিকে ফুল গাছ। এই যে এখানে এই এন্ট্রি ফি নিয়েছে 50 টাকা, কিন্তু এখানে লেখা entry fee for per person ₹50, কিন্তু আমরা যেহেতু গাড়ি নিয়ে ঢুকলাম না, 50 টাকাই নিয়েছে, এক্সট্রা নেয়নি। এটা হয়তো গাড়ির ড্রাইভার যে আমাদের অমিত, তারই কামাল। এর ড্রাইভারের ফোন নাম্বার কিন্তু থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, সমস্ত ভিডিওতেই পাবেন, একে কন্ট্যাক্ট করতে পারেন। বেশ ভালো ঘোরায়, আর চারজন আরামসে গাড়ি হয়ে যাবে। এর গাড়ি হচ্ছে এক্সপ্রেস হয়ে যেটা। এখানে ফুলের গাছগুলো কিন্তু হেভি লাগছে, কি ফুল জানি না, আপনারা জানলে কমেন্টে জানাবেন তো। এই দেখুন কি ফুল জানি না, পুরো মেঘ কুয়াশা ভর্তি একদম। এই একটা হোমস্টে, ahaldara প্যারাডাইস হোমস্টে, আপনারা নেটে দেখতে পারেন। তাছাড়া আমি ফোন নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, পজ করে লিখে নেবেন। এই হলো ফোন নাম্বার, আর ইমেল আইডিও আছে। এই যে হোমস্টে, বাইরে থেকে আমি দেখিয়ে দিলাম আপনাদের। দুটো তিনটে রুম আছে। এখানে আমি থাকিনি তাই রিভিউ দিতে পারবো না কিরকম। তবে একে ফোন করেছিলাম, একে অমিতই নাম্বার দিয়েছিল, কিন্তু খালি ছিল না আমাদের এই ডেটে, সেই জন্য আর এখানে থাকা হলো না। এখানে থাকলে কি হবে, অহলদারাটা একদম সামনে পাবেন, অহলদারার মেন গেট থেকে ঢুকে এসেই এটা পাবেন। কিন্তু এখানে একটা সমস্যা আছে থাকার, সেটা হচ্ছে এখানে কিন্তু নেটওয়ার্কের খুব প্রবলেম।
এই দেখুন নেটওয়ার্ক নেই। আর আমি যে হোমস্টেটায় ছিলাম orchard homestay, ওখানে কিন্তু রুমের ভেতরে টাওয়ার আছে কিন্তু নেট চলছে না। এই হচ্ছে ব্যাপার, 3G চলছে, আর যেই রুম থেকে বাইরে আসবেন 5G হয়ে যাচ্ছে। ahaldara view point parking, এখানে পার্কিং এরও ব্যবস্থা রয়েছে। এই এইটা, এটা পার্কিং, গাড়ি পার্কিং 50 টাকা দিনে, রাত্রিরে হলে 100 টাকা, বাইক 20 টাকা, রাত্রিরে 50 টাকা। এসে পৌঁছালাম একদম ahaldara view point এ। ভিউ পয়েন্টের ভিউ দেখুন, পুরো কুয়াশায় ঘেরা চারদিকে,
চা খাও, ওই চা পাতা।
পুরো কুয়াশায় ঘেরা। এখানে যে ভিউটা দেখতে পাওয়া যায় তিস্তার আর পাহাড়ের, সেটাই দেখা যাবে না, পুরো বেকার হয়ে গেল। কালকেও চারকোল গেলাম, আগের পর্বে আপনারা দেখলেন, সেখানেও মেঘ কুয়াশা, এখানেও মেঘ কুয়াশা, কিছু দেখাই যাচ্ছে না। ওখানে দুজন দাঁড়িয়ে আছে, দেখুন কিরকম দেখাচ্ছে, পুরো হালকা। জায়গাটা কিন্তু ব্যাপক, জায়গাটা নিয়ে কোনো কথা হবে না, মানে এত সুন্দর লোকেশনে। চশমাটা খুলি, কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, পুরো অন্ধকার। এবারে ঠিক আছে। ঠান্ডা লাগছে?
বাড়িতে গিয়ে রোগে পড়বো,
রোগে? কি রোগে?
হাঁচি কাশি।
এই দিকটায় দেখুন, এখানেও হোমস্টে রয়েছে। কুয়াশায় দেখা যাচ্ছে না ঠিক মতো, এখানেও হোমস্টে আছে, অনেক হোমস্টে হয়ে গেছে ভেতরে। তবে এই কুয়াশার ভিউটাও কিন্তু একটা বেশ ভালো লাগে, তাই না? ও বাবা, ওখানে চলে গেছে, দেখুন, ওই দেখুন ওখানে গিয়ে সব খাওয়া দাওয়া করছে। কোথা দিয়ে গেল কি জানি।
এইসব জায়গাতেও রক্ষে নেই,
হ্যাঁ
এইসব জায়গাগুলোকেও বাবাই
হ্যাঁ, এই যে এখানে এসে সব
দেখো না, এখানে বোতল ফেলেছে, এখানে বোতল ফেলেছে।
বোতল মদ খেয়েছে, এখানে সব ফেলে গেছে।
মানে কি বলবো, এদের ডাস্টবিন থাকতে তো ঘরে তো মনে হয় এইভাবে নোংরা করে এরা, তাই জন্য বাইরে গিয়ে এভাবে
এই জায়গাগুলো বেকার, এগুলোই বেকার লাগে। খাচ্ছ খাও, বোতলটা সঙ্গে নিয়ে যাও, ডাস্টবিন রয়েছে, ডাস্টবিনে ফেলো। ডাস্টবিন রেখে দিয়েছে এখানে, এই তাও ফেলবে না, গাছের গোড়ায় রেখে যাচ্ছে, যেন ওখান থেকে গাছ হবে।
সব জায়গায় নোংরা।
এই দিকটায় এখন কুয়াশাটা কমেছে, রোদ উঠেছে ব্যাক সাইড থেকে, তাই জন্য এই হোমস্টে গুলো দেখা যাচ্ছে। আর পাহাড়টা হালকা ক্লিয়ার, বাকি এদিকে এই দেখুন রোদ উঠেছে, কিন্তু এদিকটা কোনো রকম ভাবে কুয়াশাটা কমছে না।
হালকা দেখা যাচ্ছে। এই জায়গাটা ওই রবীন্দ্রনাথের মুখ যেখানে যেটা বলে, এই জায়গাটা দেখা যায়। আর ওই দিকটায় তিস্তার। এখানে এসে কিন্তু আরামসে অনেকক্ষণ টাইম কাটানো যাবে। মানে যারা সিটংয়ে এসে শুধুমাত্র রেস্ট নেওয়ার জন্য আসেন, মেনলি সিটংয়ে সেই কারণেই বেশিরভাগ লোক আসেন। এইখানে এসে টাইম কাটাবেন, অনেকটা টাইম কাটবে। যেতে যেতে আর একবার দেখে নিন চা বাগান, ওপর থেকে ভিউটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছড়িয়ে ছিটিয়ে রয়েছে না চা বাগান, মানে চা গাছগুলো, এটাও কিন্তু একটা ভালো সুন্দর লাগছে। এখন ওপর থেকে আবার কুয়াশা চলে এসছে। আর এখানে মোমো টোমোর দোকানও রয়েছে, খেতে পারবেন, মোমো, চাউমিন, ম্যাগি এইসব। এই যে রাস্তায় একটা অরেঞ্জ গার্ডেন দেখলাম, ভেতরে ঢুকছি না, ভেতরে ঢুকলে 50 টাকা টিকিট লাগবে। এখন যেহেতু ছোট ছোট হয়ে আছে তাই আর ভেতরে ঢুকলাম না, বড় থাকলে মানে পেকে গেলে সেটা দেখতে ভালো লাগে। তাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এগুলো সব অরেঞ্জ গাছ, ছোট ছোট হয়ে আছে দেখুন। এই দেখুন, এই দেখুন এখন কাঁচা। এখানে একজন যার গার্ডেন, সে এসে বলছিল গার্ডেনে আসতে, কারণ গার্ডেনে গেলে ওদের টিকিট কাটতে হবে, সেই কারণে। আমি আপনাদের বাইরে থেকে দেখিয়ে দিলাম। এটা নভেম্বরে যেই আসবেন না, নভেম্বরের শেষের দিকে, ডিসেম্বরের শুরুতে, তখন আপনারা এটা পুরো এখানে পাকা দেখতে পাবেন। এখন অক্টোবরের লাস্ট, আজকে 30 তারিখ, তাই এখন কাঁচা আছে। এটা হচ্ছে চুচা ঢুঙ্গা ভিউ পয়েন্ট। নামগুলো কিন্তু অদ্ভুত রকমের, চুচা ঢুঙ্গা। এখান থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু এখন কিছুই দেখা যাচ্ছে না। এটা বোধহয় তিস্তারই কিছু দেখা যাচ্ছে। আর ওই সাইডটা হচ্ছে মংপু, ওই সাইডটা পুরোটা মংপু। এখানকার সব ভিউ পয়েন্ট গুলোই এক একটা নাম দিয়েছে, যা এটার নাম চুচা ঢুঙ্গা। আমি তো অমিতকে দু তিনবার জিজ্ঞেস করলাম কি চুচু ডাঙ্গা, চুচা ঢুঙ্গা, এরকম আর কি। কিন্তু ভালো ভিউ পয়েন্টটা, নিচে একদম পুরো ভ্যালি টাইপের। এখানে আবার মেলা বসেছে, ওই যে ওইটা পুরোটা হচ্ছে মংপু, ওই পাহাড়টা। মংপুতে এখন শুধু ওই রবীন্দ্রনাথ টেগোরের যে বাড়িটা এসেছিল, বাংলোটা, ওটাই রয়েছে দেখার মতো। আর একটা অর্কিড গার্ডেন ছিল, সেটা বন্ধ করে দিয়েছে, তাই মংপু আর যাচ্ছি না, আমরা একদম সোজা নিচে নেমে যাচ্ছি, মানে এনজিপি।
সিটংকে এখান থেকেই বাই বাই। ভিউটা বেশ ভালো লাগে। হ্যাঁ, আপনাদের জন্য জঙ্গলে চলে এসেছি, একদম জঙ্গল থেকে একটা ভিউ দেখতে পেয়েছি, সেই ভিউটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই আমাদের গাড়ির নিচে, ওই যে গাড়ির মাথা, ওইখান থেকে এখানটা হেঁটে এলাম। এখান থেকে ভিউটা দেখুন দেখাচ্ছি, তিস্তার ভিউটা। আর নিচে ওই NH10। এই দেখুন তিস্তার ভিউটা, এখান থেকে ভিউটা খুব সুন্দর লাগছে। আর এই নিচে হচ্ছে NH10, মানে আমরা চলেই এসেছি একদম। এটা হচ্ছে বিরিক দ্বারা, জায়গাটার নাম হচ্ছে বিরিক, বলে বিরিক দ্বারা ভিউ পয়েন্ট, কিন্তু এখানে জঙ্গল পার করে আসতে হবে। যেরকম এখন জঙ্গল পার করে, এদিকে পুরো জঙ্গল, এসে এই ভিউ পয়েন্টটা দেখতে পাবেন। আপনাদেরকে মানে যেসব জায়গাগুলো খুব সহজে দেখতে পাবেন না, সেই জায়গাগুলো আপনাদের দেখাচ্ছি, তাই আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এটুকু তো করাই যায়, জাস্ট 1 সেকেন্ড লাগবে। কোন দিক দিয়ে এলাম ভুলে গেছি, রাস্তা ভুলে গেছি কোন দিক দিয়ে এলাম। এই জঙ্গলে ঢুকে গেলে বের হয়ে আসাটা কিন্তু একটু চাপের, আপনারা করবেন না সচরাচর। আর এই দেখুন ভিউ পয়েন্ট, রাস্তাটা দেখুন, এদিকে আমরা নেমে যাব, এদিক দিয়ে এলাম। আর এ শুধু বাবা বাবা করে ডেকেই যাচ্ছে। কোথায় বল, কি বলছিস বল?
আমি গাড়ি উঠবে, এখানে বসবো।
না ওখানে বসতে না, ওখানে তুমি বসলে হবে না, ওখানে তো গাড়ি চালায়, ওখানে বসো। আমরা এই এসে পৌঁছালাম সেবক কালী মন্দিরে। তো ফার্স্ট টাইম যাচ্ছি আমি এখানে। কি হয়েছে? উল্টে যাচ্ছিস কেন? উল্টে যাচ্ছি, ফার্স্ট টাইম যাচ্ছি কালী মন্দিরে। এটা একদম রাস্তার ধারে হওয়ার জন্য না গাড়ি পার্কিং এর একটু সমস্যা আছে। বাস এখানে পার্কিং আছে, সেখান থেকে হেঁটে একটু যেতে হবে। এই যে এই হচ্ছে কালী মন্দিরের যাওয়ার সিঁড়ি, ওপরে মন্দির, নিচে অনেক দোকানপাট আছে। এখান থেকে আপনারা পুজোর জিনিস কিনে পুজো দিতে পারবেন। এই যে রাস্তা থেকে এই সিঁড়ি দিয়ে উঠে এইখানে জুতো রাখতে পারবেন, জুতো রেখে এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে।
আজকে মনে হচ্ছে খালি আছে। আচ্ছা, এখানে কিন্তু লেখা আছে ফটো ছবি তোলা যাবে না, তাই হয়তো ক্যামেরা বন্ধ করতে হবে। এরকম সিঁড়ি দিয়ে উঠতে হবে ওপরে, অনেকখানি অনেকখানি না হলেও কিছুটা। শ্রী শ্রী সেবকেশ্বর কালীবাড়ি। ভিডিওটা এখানে বন্ধ করলাম আমি। এই এখানে লেখা আছে ফটোগ্রাফি প্রহিবিটেড। মায়ের দর্শন হলো না, মায়ের দর্শন হলো না বলতে যেহেতু কালী পুজো কালকে, আজকে মন্দিরের ভেতরটা না রং করছে, মানে মেন যে গর্ভগৃহ, তাই জন্য মন্দিরের দরজা বন্ধ। বাইরে একটা ফটো রেখে দিয়েছে, সেই ফটোতেই দর্শন হচ্ছে। এবার মন্দির দর্শন করতে পারবে মানে কাল থেকে, মানে 31 অক্টোবর কালী পুজোর দিন থেকে। এখন ওখানে বললো যে রং ফং করছে, সেই জন্য বন্ধ রেখেছে। যাই হোক, শুধু ফটোটাই দেখলাম, ফার্স্ট টাইম এলাম, ফটোটাই দেখলাম। এনজিপি এসে পৌঁছেছি 4:30, তাড়াতাড়ি এসেছি। সেবক থেকে বেরিয়ে আমরা একটু লাঞ্চ করে নিলাম ওই ইয়েতে, সেবক মন্দির থেকে বেরিয়ে তারপরে আমরা চলে এলাম একদম এনজিপি। 4:30-র মধ্যে ঢুকে গেছি। এবারে ঢুকে ওই এক্সিকিউটিভ লঞ্চ আছে, ওইখানে দুটো সিট নিয়েছি 3 ঘন্টার জন্য, কারণ 7:30টায় ছেড়ে দেবো, 8টায় ট্রেন। এবারে খুবই ক্লান্ত লাগছে। এই লাগেজ বওয়াটা না এনজিপি স্টেশনের এখন খুব বাজে ব্যাপার হয়ে গেছে। মানে স্টেশন থেকে অনেকখানি দূরে সেই গাড়ি এখন রাখার জায়গা, সেই জন্য না খুব প্রবলেম হচ্ছে, লাগেজ বইতে বইতে দম বেরিয়ে যাচ্ছে। যাই হোক, তো এখন আপাতত রয়েছি এতে এক্সিকিউটিভ লঞ্চে, চা খাচ্ছি, কফি, বিচ্ছিরি কফি, 20 টাকা দাম। এই এক্সিকিউটিভ লঞ্চে বসে আছি সেই 4:30 থেকে, এখনো পর্যন্ত ট্রেন লেট আছে 1 ঘন্টা, সরাইঘাট এক্সপ্রেস এখনো ধূপগুড়ি ঢোকেনি। ধূপগুড়ির পরে আর একটা কি আছে, তারপরে নিউ জলপাইগুড়ি। 1 ঘন্টা মতো লেটে চলছে। আর এখানে এক্সিকিউটিভ লঞ্চের টাইম আমার শেষ হবে 7:40-এ, 7:40-এর পরে ছেড়ে দিতে হবে। টাকার বিষয় বলে দিই, এই টাকা এখানে আমাদের দুজনের নিয়েছি, দুজনের 3 ঘন্টায় নিয়েছে 180 টাকা, মানে 90 টাকা করে। কি হিসাবে 90 টাকা নিল? ওখানে বিলে লেখা আছে 50 টাকা করে প্রথমে দুজনের 100 টাকা, তারপরে 40 40 80 টাকা। আমার মনে হয় 50 টাকা প্রথম ঘন্টা, আর তারপরে যেহেতু আরো 2 ঘন্টা মানে 20 20 40, এই হিসাবে 90 টাকা। আমি ভুলও হতে পারি। Train number 12346 Saraighat express, platform number 3-এ আসছে নিউ জলপাইগুড়ি। কিন্তু এখন বাজে 8:23, 8:30 টাইম দেখাচ্ছে, প্রায় 40 মিনিট লেট। যাই হোক, এই ট্রেন লেট করে না, আজকে কেন লেট করলো কি জানি। আমাদের কোচ হচ্ছে A1 27 28, একটা লোয়ার একটা আপার। এইটা দাঁড়িয়ে আছে পদাতিক এক্সপ্রেস, যার আসার টাইম সরাইঘাটের পরে, সে এসে দাঁড়িয়ে আছে। আর এদিকে আছে ডিব্রুগড় লালগড় এক্সপ্রেস। ট্রেনে উঠে পড়লাম। ট্রেন যেহেতু এখানে লেট করেছে প্রায় 40 মিনিট মতো, তাও কিন্তু ওই 10 মিনিট যে এখানে স্টপেজ টাইম সেটাই দাঁড়িয়ে গেছে। অনেকক্ষণ হয়ে গেল, 10 মিনিটের কাছাকাছি হয়ে গেল।
আমার
আর লাগেজ নিয়ে আসতে না পুরো এসি A1 তো, A1 শেষের দিকে পড়ছে, মানে ট্রেনটা যেদিকে যাচ্ছে শেষের দিকে এসিগুলো থাকবে, আর সামনের দিকে স্লিপার আছে। আর এতে একটা পেন্ট্রি কারও আছে, খাবার যদি না নিয়ে আসেন পেন্ট্রি কার থেকে আপনারা খাবার অর্ডার দিয়ে খেতে পারবেন, তাই চাপের কিছু নেই। আর এটা সচরাচর 5 নম্বর প্ল্যাটফর্মে দেয় এই ট্রেনটা, কিন্তু 5 যেহেতু এটা লেট করেছে, 5 নম্বরে পদাতিক ঢুকেছে, তাই একে 3 নম্বরে দিয়েছে। ট্রেন ছাড়লো 8:40-এ, প্রায় 12 মিনিট মতো দাঁড়িয়েছে। পদাতিক কিন্তু এখনো ছাড়েনি, পদাতিক দাঁড়িয়েই আছে। এনজিপি থেকে এই ট্রেন হাওড়া পৌঁছতে প্রায় 9.5 ঘন্টা টাইম লাগে, মানে অরিজিনাল টাইম। এখান থেকে এনজিপি থেকে 8টায় ছাড়ে আর গিয়ে পৌঁছায় ভোর 5:30টায় হাওড়ায়। আর এর মাঝখানে টোটাল 8টা স্টপেজ আছে, মানে 8 নম্বর স্টপেজ হচ্ছে হাওড়া, মাঝখানে টোটাল 7টা আছে এনজিপিকে বাদ দিয়ে। এনজিপি পরে আছে কিষানগঞ্জ। কিষানগঞ্জ 9:05-এ টাইম অরিজিনালি, কিন্তু দেখাচ্ছে এখন ওই অ্যাপে 9:48, আরও দেরি হবে, এই তো সবে ছাড়লো। কিষানগঞ্জের পরে মালদা টাউন, এটা অনেকখানি কিন্তু ডিস্টেন্স।
ট্রেনে পেন্ট্রি কার থাকলেও আমরা সেদিন রাতের খাবার কিনে নিয়েছিলাম এনজিপি স্টেশনের ফুড প্লাজা থেকে। রুটি, ডাল ফ্রাই আর ভেজ তরকা, সঙ্গে ছিল মিষ্টি দই। তবে এই ফুড প্লাজার খাবার আমার সেরকম ভালো লাগেনি, মানে বলতে পারেন পেট ভরেছিল, মন ভরেনি।
কিন্তু উপায় না থাকলেও খেতে বাধ্য ছিলাম। আর সরাইঘাট এক্সপ্রেসের 2 এসিতে বেডিংয়ে ছিল কম্বল, দুটো চাদর আর অবশ্যই টাওয়াল একটা ছিল। আর সবচেয়ে ভালো জিনিস, সব কিছুই ছিল একদম পরিষ্কার। কিন্তু হতে পারে ট্রেনটা যেহেতু গৌহাটি থেকে আসছে, তাই হয়তো ট্রেনের বাথরুম সেরকম পরিষ্কার ছিল না।
হ্যাঁ, ডিনার কমপ্লিট করলাম, আপনাদের দেখালাম, এইরকমই খাবার দিয়েছিল। আর ওটা হলো কি, ঝাল ছিল প্রচণ্ড ওই তরকায়, তাই ভালো না। ডাল ফ্রাইটা তবু ভালো, ডাল ফ্রাই দিয়েই খেলাম। আর ট্রেন ছেড়ে গেছে কিষানগঞ্জ 9:40-এ, 9:48 দেখাচ্ছিল, 40-এ ছেড়ে গেছে। তখন খাচ্ছিলাম বলে আর ভিডিও করিনি। এখন ডালখোলা পেরোচ্ছে, ডালখোলা স্টপেজ নেই, লাস্ট পরের স্টপেজ হচ্ছে মালদা। ডালখোলা স্টপেজ নেই তবু দাঁড়িয়ে গেছে। এটা কিষানগঞ্জের পরে ডাইরেক্ট স্টপেজ ছিল মালদা, তবু কেন দাঁড়িয়েছে জানি না। এখানে অনেক আরপিএফ ঘুরছে, কিন্তু কিছু কারণে হয়তো দাঁড়িয়েছে। এটা কোনো স্টপেজ নয় এই ট্রেনের, অন্য ট্রেনের তো স্টপেজ আছেই অবশ্যই, কিন্তু এই সরাইঘাট এক্সপ্রেসের স্টপেজ নয়। ঠিক আছে, গুড নাইট, আবার গুড মর্নিংয়ে দেখা হবে। Good morning, good morning Saraighat এক্সপ্রেসের ট্রেন থেকে। আজকে হলো 31 অক্টোবর 2024, কালী পুজোর দিন। এখন বাজে 5:52। ট্রেন লেট আছে, হাওড়া ঢুকবে দেখাচ্ছে 6:30, এক ঘন্টা মতো লেট। ট্রেন ঢুকলো ডানকুনি জংশন। তাহলে এই সিরিজটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন কমেন্টে। আর এরপরে আসবো আর একটা বরফে ঢাকা পাহাড়ের ট্রাভেল ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি, এটার পরে। এটা একটা ছোট্ট ট্রেন জার্নি, রাত্রিরে উঠে সকালে নেমে যাওয়া, তাই এটার সেরকম ডেডিকেটেড ট্রেন ব্লগ করলাম না, আপনাদেরকে আগেই বললাম। তবে এই সরাইঘাট এক্সপ্রেসের ট্রেনের ব্লগ করার খুব ইচ্ছা আছে, দেখি কবে করা যায়, আপনারা কমেন্টে জানাবেন। আর গৌহাটির দিকে তো আমি যাইনি, তো সেদিকেও যাবো। আপনারা কমেন্ট করলে খুব তাড়াতাড়ি যাবো। যাই হোক, পরে আসবে নতুন জায়গা, একদম পাহাড়ি জায়গা। আর আমার ব্লগিং কেরিয়ারে প্রথমবার আমি যাব হিমাচল প্রদেশ।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন। সঙ্গে ফেসবুক আর ইনস্টাগ্রাম ফলো করে নেবেন, ওটাও এক্সপ্লোরার অতনু নামেই আছে। দেখা হচ্ছে আবার, টাটা।